রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব power grid bangladesh PLC এর কারিগরি সহায়ক বা অফিস সহায়ক পদে 2024 সালে যে এক্সামটা হয়েছে সেই এক্সামটার অঙ্কের সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করব আমরা। তো দেখেন, মোট ছাত্র 60 জন, ফেল করছে কত? 42 জন করলো, পাশের হার চাচ্ছে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে। এখানে বলছে ফেল করছে 42 জন 60 জনের মধ্যে, কিন্তু আমার থেকে চাচ্ছে কি পাশের হার। এখানে কিন্তু ফেলের সংখ্যা দেয়া আছে, আমার পাশের হার চাচ্ছে। আপনারা যারা অতি দ্রুত করতে গিয়ে 42-এর নিচে 60 গুণন 100 করে দেবেন তাহলে কিন্তু হবে না, কারণ সেটা বের হবে কি ফেলের হার, কিন্তু আমার চাচ্ছে কি পাশের হার। তাহলে আমি এই যে 60 জন আছে, এই 60 জন থেকে ফেল করছে কত? 42 জন। তাহলে 42 জন বাদ দেব, দিলে 2 আছে 10 মিলবে 8, এখানে 1 18। তার মানে পাশ করছে কত? পাশ করে মোট 60 জন, সেখান থেকে বাদ দেবো ফেল করছে কত? 42 জন। তাহলে 60 জনে 42 জন ফেল করার পরে আমার পাশ করলো কত? 18 জন। কতজন পাশ করছে? 18 জন। এখন দেখেন শতকরা বের করে নিয়ে মোট সংখ্যাটা নিচে হবে, মোট ছাত্র সংখ্যা কত? 60 জন। পাশের হার চাচ্ছে, তাহলে উপরে কি হবে? এই 60 জনের মধ্যে পাশ করলো কত? 18 জন। যখন এটা শতকরা, এই যে হার মানেই শতকরা, এখানে যখনই হার দেখবেন সাথে সাথে এটা কি হবে? শতকরা, মানে কি গুণন 100। এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এখানে এখন 6 থাকলো, 6 দিয়ে 18কে কাটলে 3 6 18, এখানে কি আছে এখন 10, 3 10-এ 30 সমান 30%। এটা কি পাশের হার। এটা এখন এই অঙ্কটা এখান থেকে আমি প্রথমে মোট সংখ্যা থেকে ফেলের সংখ্যা বাদ দিয়ে পাস যে কজন করছে সেটা বের করলাম, করে 60 জনের মধ্যে 18 জন পাস করে শতকরা বের করলাম। আমি যদি বিয়োগ না করি, আমি যদি আগে ফেলের হারটাই বের করি, সেদিক থেকেও কিন্তু অঙ্কটা করা যাবে। সেটা কেমন হবে আমি এখন সেটা একটু দেখাবো। দেখেন আমার এটা কি আছে, ফেল করছে, কতজন ফেল করছে? 42 জন। কতজনের মধ্যে ফেল করছে? 60 জন। 60 জনে ফেল করে 42 জন। শতকরা ফেলের হার বের করবো। এটা কি ফেলের হার, ফেলের হার। তাহলে 0 0 কাটা, এখানে 6 থাকলো, 6 দিয়ে 42কে কাটলে 6 7 42, 7-এর সাথে 10 গুণ করলে কত? 70%। ফেল করলো কত? 70%। আমার থেকে চাচ্ছে কি পাশের হার, মোট কত? 100%। 70% যদি ফেল করে তাহলে পাশ করছে কত? 30%। তাহলে পাশের হার এটা বের করতে হবে না, মুখে মুখে দিতে পারেন। পাশের হার কত?
100 বিয়োগ 70%, কারণ টোটাল 100%, 70% ফেল করে তাহলে পাস করবে কত, বিয়োগ করে দেবো কত, 30%। আপনারা কিন্তু এইভাবেও কিন্তু অঙ্কটা করতে পারেন, তখন আর বিয়োগ করার দরকার হবে না। কিন্তু কথা হচ্ছে এইরকম, আপনাদেরকে কিন্তু অনেক খেয়াল রাখতে হবে, কারণ এখানে হয়তো পাশে আর 30% আছে, এখানে যদি একটা অপশন থাকতো এমন, ধরলাম যে আরেকটা অপশন দিলাম আমি, দিয়ে আমি দিলাম 70%, কত দিলাম একটা অপশন 70%, এটাও একটা অপশন আছে ধরেন এই কোশ্চেনটার জন্যই। তখন আপনি কি করবেন, আপনি যদি এই যে 42 জন ফেল করছে, আপনি এখানে আর পাস আর ফেল দেখলেন না, ওইদিকে আর গুরুত্বই দিলেন না, টোটাল 60 জন কয়জন 42 জন, সাথে সাথে 42/60 গুণন 100 করে 70% বের করলেন, করে ধরেন যে আনসার এটা দিয়ে দিলেন, এটাও কিন্তু অপশনে আছে। আপনি ভাবতেছেন আমার অঙ্ক মিলে গেছে, এই অঙ্কটা আমার হয়েছে, কিন্তু এখানে আছে ফেল, কিন্তু এখানে চাচ্ছে আপনার পাস। তো অনেক সময় এক্সাম টেকাররা এই টিকিগুলো দিয়ে দেয়, আপনার ক্যালকুলেটারে অঙ্ক মানে খাতা কলমে লিখে সাথে সাথে অঙ্ক মিলে 70% অপশনে দেখলেন 70% আসে, ধাম করে ফিল আপ করে দিয়ে দিলেন যে 1 মার্কস হয়ে গেছে আমার কমপ্লিট। কিন্তু এই যে এখানে আছে হচ্ছে ফেলের সংখ্যা, আপনি এই 42 দিয়ে যেটা বের করলেন সেটা কিসের বের করলাম আমি, ফেলের হার, কিন্তু আমার কোশ্চেনে কিন্তু চাচ্ছে পাশের হার। তো আপনাদের জন্য এই রিকোয়েস্টটা সবসময়ের জন্য করি, আপনারা যখন কোশ্চেন এইভাবে সমীকরণ ধরে এক্স বা ওয়াই এটা সেটার মান বের করবেন, করার পর ফাইনালি দেখবেন যে আপনার কাছ থেকে চাচ্ছে কি। আমরা সবসময়ের জন্য করি কি, ধুমধাম করে এটা বের করে আনসার এটা চলে আসছে, মিলে গেছে, আনসার ফিল আপ করে দিলাম, কিন্তু না, আপনাকে দেখতে হবে যে এটা আমার কাছে চাচ্ছে এটা কি, এক্স্যাক্টলি কি চাচ্ছে, ওটা যদি বুঝতে না পান তাহলে কিন্তু এইভাবে ধরা খাবেন। কারণ যারা পরীক্ষা কোশ্চেন করে বেশিরভাগ প্রশ্নের ক্ষেত্রে তারা জানে যে আপনি কোন কোন ভুলটা করতে পারেন, সেই ভুলটা করলে আপনার উত্তরটা কত হতে পারে, সেটাও কিন্তু ওই অপশনের মধ্যে একটা অপশন দিয়ে রাখে, যাতে করে আপনি ওই ভুলটা করে ওই ট্র্যাপে পড়ে ওই আনসারটাই আপনি দিয়ে আসেন। এই জন্য অনেকেই দেখবেন যে এইভাবে যে 42 চাইছে 60 আছে, তাড়াতাড়ি করে সময় নেই, ঘড়ি টাইম চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, আমার এমসিকিউ এতগুলো বাকি আছে, 42 60 করে মিলে গেছে 70% আনসার আছে, ফিল আপ করে দিয়ে দিলেন। কিন্তু এই যে এখানে ফেল আছে, এখানে পাস আছে, প্রায় ক্যান্ডিডেটেরই এই ছোট ছোট বিষয়ের জন্য অনেকগুলো মার্কস, 2-4টা করে মার্কস মাইনাস হয়। দেখা যায় ওইখানে সব পারে, এই মিস্টেকটা করে, এটা ভুল না, এটা হচ্ছে মিস্টেক, এই মিস্টেকটা করে করে বাসায় এসে যখন মিলাতে কিভাবে এটা আনসার এটা হলো কেন, এটা তো এমন হবে, তখন খুঁজে দেখেন যে এই জায়গাটাতে এই ছোট বিষয়টা আপনি খেয়াল করেননি, যার জন্য ওই রং আনসারটা দিয়ে দিয়েছেন। এই বিষয়গুলো যখন এক্সাম দেবেন এই বিষয়গুলো অনেক খেয়াল রাখবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।